হোলিতে বাড়িতে মিষ্টি হবে না তা কি আবার হয়? আজকে তাই হোলি স্পেশাল একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। মিষ্টিটি আমি আটা দিয়ে তৈরি করেছি, যে কেউ খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আটা দিয়ে এই মিষ্টির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মিষ্টিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আটা দিয়ে এই মিষ্টির রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে চুলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি, মানে এই ধরুন এক টেবিল স্পুনের মতো। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে এক কাপ আটা। আমি এখানে রেগুলার রুটি বানানোর আটা নিয়ে নিয়েছি, যেটা সাধারণত আমাদের সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। তো এই আটাটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে। এর ফলে যে যেটা হবে সেটা হলো আটার যে একটা স্মেল থাকে সেই স্মেলটাও চলে যাবে, আর এই ঘিয়ের সাথে আটাটা ফ্রাই করার ফলে মিষ্টি দিয়েও খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামতে রেখে আমি সম্পূর্ণ আটাটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আটা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে তখন আটাটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই আটাটাকে সাইড করে আটাটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণে মিষ্টির যে শিরা সেটা তৈরি করে নেব। তো আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব এক কাপ থেকে সামান্য একটু কম চিনি, আর ওই কাপেরই এক কাপ ভরে জল দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা অন করে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে আসছে। এর ভেতরে আমি দুটো এলাচি নিয়ে নিয়েছি, এই এলাচ দুটোর মুখ ফাটিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। এরপর স্পুন দিয়ে একটু মিলিয়ে নিতে হবে। তারপর জলটা যখন এভাবে খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন রঙের জন্য এর ভেতরে আপনারা কেশরও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে কেশর ছিল না, তাই আমি এখানে অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এভাবেই তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন, যখন এই শিরাটা অল্প একটু চিপচিপ ভাব চলে আসবে, কোনো তার তৈরি করতে হবে না আমাদের, অল্প একটু চিপচিপা ভাব চলে আসলেই গ্যাসের ফ্লেমটা অফ করে নেব এবং শিরাটাকে একটা ঢাকা বন্ধ করে সাইড করে নিই। এতক্ষণে আমাদের আটাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই আটার ভেতরে দিয়ে দেবো two table spoon milk powder. আপনাদের কাছে যদি মিল্ক পাউডার না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন, অথবা নর্মাল দুধের উপর যে সর বা মালাই হয়ে থাকে সেটাও দিয়ে দিতে পারেন। তো two table spoon milk powder আমি এখানে দিয়ে দিলাম। এবার এই মিল্ক পাউডারের সাথে আটাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর এর ভেতরে দিয়ে দিতে হবে ওয়ান টেবিল স্পুন ঘি।
এইবার এই সব কিছুকে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিয়ে যখন একটা মুঠোর মতন তৈরি হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে আমাদের ময়ান দেওয়াটা কিন্তু পারফেক্ট হয়েছে। এইবার এর ভেতরে অল্প অল্প রুম টেম্পারেচারের দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ দুধ নিয়ে নিয়েছি, তবে দুধের পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। তো অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। সব দুধ একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, ওয়ান থার্ড কাপ দুধ, সম্পূর্ণ দুধটাই এখানে আমার লেগে গেছে। আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার হাতে অল্প একটু ঘি অথবা সাদা তেল দিয়ে দিতে হবে। আর এই ডো থেকে অল্প অল্প ডো নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। আপনারা গোল অথবা লম্বা যেরকম শেপের চান সেরকম মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমি এখানে মিষ্টিটা একটু লম্বাটে করে তৈরি করছি। তো দেখুন আমাদের একটা মিষ্টি কিন্তু রেডি হয়ে গেছে। খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো ফাটল না থাকে। তো এইভাবেই আমি বাকি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো দেখুন আমি এখানে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এইবার এই মিষ্টিগুলোকে ভেজে নেব। সেজন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর ভেতরে একে একে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তেলটা গরম করে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলোকে দেওয়ার পর একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। কখনোই গ্যাসের ফ্লেমটা হাইতে করতে যাবেন না, তাহলে মিষ্টির উপরের সাইডটা কালার চলে এলেও ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রায় ছ থেকে সাত মিনিট এভাবে আমি মিষ্টিগুলোকে ভালো করে লাইট ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন মিষ্টির কালারটা কতটা সুন্দর হয়েছে। এইবার এই মিষ্টিগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি মিষ্টিগুলোকেও আমি ভেজে নেব। আমার এখানে মোট ষোলোটা মিষ্টি হয়েছে। তো সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। এইবার এই একইভাবে বাকি মিষ্টিগুলোকেও ভেজে নিচ্ছি। তো এদিকে মিষ্টিগুলো হতে থাক, আমরা প্রথম ব্যাচের মিষ্টিগুলোকে শিরার ভেতর দিয়ে দেবো। তো শিরাটা এতক্ষণে যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে, তাই শিরাটাকে আবারও একবার গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে যখন শিরাটা বয়েল আসতে শুরু করবে তখন বন্ধ করে দিতে হবে। এরপর এই গরম শিরার ভেতর মিষ্টিগুলো দিয়ে দেবো। এরপর ঢাকা বন্ধ করে দেবো। এই একইভাবে সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলোকেও এই গরম শিরার ভেতরেই দিয়ে দেবো। দিয়ে এক ঘন্টার জন্য ঢাকাটা বন্ধ করে রেখে দেবো। তো বন্ধুরা, মিষ্টিগুলো দিয়ে একটা স্পুন দিয়ে ভালোভাবে একটু উল্টে পাল্টে নেব এবং ফিরে আসছি এক ঘন্টা পর।
এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কিন্তু আমাদের রসে একেবারে ফুলে গেছে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এইবার এই মিষ্টিগুলোকে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, হোলিতে তো আমাদের বাড়িতে নানান রকম খাবারের সাথে মিষ্টিও তৈরি করা হয়ে থাকে। তো এই হোলিতে মিষ্টির এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। মিষ্টিগুলোকে আমি পরিবেশন করে নিয়েছি। এইবার এই মিষ্টিগুলোর উপর থেকে আমি অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার ফলে এটা দেখতে আরও বেশি লোভনীয় হবে। তো বন্ধুরা দেখুন তো, দেখতে মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে, লাগছে না একদম বাজারের মতো। আমি এখানে একটা মিষ্টি আপনাদের কেটেও দেখাবো, কিন্তু তার আগে আজকে আমার এই আটা দিয়ে তৈরি মিষ্টির রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখাচ্ছি। মিষ্টিটা ভেতর পর্যন্ত দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার এই মিষ্টি বাড়িতে বানালে বারবার বানাতে চাইবেন। সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।